নমস্কার বন্ধুরা, দেখুন আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের SLST 2 যেটা বলছে তার কিন্তু ফর্ম ফিল আপের ডেট ছিল 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকের পর্যন্ত। অলরেডি কিন্তু আগে নোটিশ দিয়ে কিছুদিন আগের দিনই নোটিশ দিয়ে কিন্তু ওরা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 9, 10, 11, 12-এর যে চাকরি তার কিন্তু ডেট এক্সটেন্ড করা হলো এবং সেই ডেট দেখুন 21/7/2025, অর্থাৎ প্রায় 7 দিন মতো ডেট এক্সটেন্ড করা হয়েছে। এই জায়গাটায় দেখুন 21/7/2025-এর কিন্তু বিকেল 6টা পর্যন্ত, 5:59, 6টার আগে পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন 11:59 পর্যন্ত। এই জায়গাটায় একটু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। জেনারেলি যেসব পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরোয় সেগুলো ফর্ম ফিল আপ আর এবং পেমেন্ট সবই ওই রাত্রি 12টা পর্যন্ত টাইম থাকে, কিন্তু এক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপটা আপনি 6টার পর আর করতে পারবেন না এবং 12টার পর আর পেমেন্ট করতে পারবেন না 21 তারিখ পর্যন্ত। এখনও দেখুন ব্যাপার হচ্ছে ডেট তো এক্সটেন্ড করেছে ঠিকই, আদৌ সত্যি এই গেজেটটা দিয়ে সমস্ত প্রসেসটা কমপ্লিট হবে কিনা এটা একটা সত্যি হাস্যকর বিষয়। প্রচুর প্রচুর কনফিউশন রয়েছে, প্রচুর জিনিস নিয়ে প্রবলেম ক্রিয়েট করে রেখেছে ইচ্ছা করে পর্ষদ বা ইচ্ছা করে কমিশন এগুলো করে রেখেছে যাতে রিক্রুটমেন্ট প্রসেসটা ঠিকঠাক না হয়। অলরেডি আজকে একটা শুনানি রয়েছে, সেটার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে তো আসবোই, প্লাস বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কমিশনের সাথে কোর্টে বিভিন্ন সমস্যা চলছে, সেই সমস্যাগুলো মিটিয়ে কীভাবে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা যাবে সেটা তো একটা বড় ব্যাপার। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় যেটা, 14 তারিখ কিন্তু আজ থেকে সুপ্রিম কোর্টের ভ্যাকেশন শেষ হচ্ছে এবং প্রচুর পরিমাণে রিভিউ হয়েছে, সেগুলো যদি অ্যাকসেপ্ট হয় বা সেগুলো অনেক ডিফেক্ট লিস্ট ক্লিয়ারও হয়েছে, সেগুলো শুনানি হলে কী তথ্য উঠে আসবে সেটাও একটা বড় ব্যাপার। আদৌ এই পরীক্ষাটা ঠিকঠাক করে রিক্রুটমেন্ট করা পসিবল কি পসিবল নয় আপনারা সময় হলে আস্তে আস্তে জানতে পারবেন। আপনাদের কি মতামত কমেন্ট সেকশানে লিখে জানান, সত্যি কি এইভাবে পরীক্ষা নেওয়া সম্ভব কি সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।